পল্লীকবি জসীমউদ্দীনের বাঙালির হাসির গল্প বই থেকে আমাদের আজকের নিবেদন শ্বশুর জামাই গল্পটি। অনেক দিন জামাই শ্বশুর বাড়ি আসে না, সেই জন্য শ্বশুরের বড় নিন্দা। গায়ের লোকেরা বলে, তোমাদের বাড়ি জামাই আসে না কেন? নিশ্চয় ইহার মধ্যে একটা গোপন কারণ আছে। কারণ যাহা আছে, শ্বশুর তো তাহা ভালোই জানেন। শ্বশুর বাড়িতে জামাইয়ের শালা নাই, শালি নাই, ইয়ার্কি ঠাট্টা করিবার কেহ নাই। সেই জন্যই তো জামাই শ্বশুর বাড়িতে আসে না। অনেক ভাবিয়া চিন্তিয়া শ্বশুর ঠিক করিলেন, এবার যেমন করিয়াই হোক জামাইকে আনিতে হইবে, না হয় শ্বশুর হইয়াই জামাইয়ের সঙ্গে একটু ঠাট্টা ইয়ার্কি করিবেন। বাড়িতে অন্য লোক নাই, কেহ তো দেখিতে আসবেন না। হাটের মধ্যে জামাইয়ের সঙ্গে শ্বশুরের দেখা হইল। শ্বশুর জামাইকে বলিলেন, তা বাবাজি, আমাদের অমুক যে হনই না, আজ চলুন আমাদের ওখানে। জামাই উত্তর করিল, আপনাদের ওখানে কি আর যাইব, শালা নাই, শালি নাই, কারো সঙ্গে কথাবার্তা কহিবার লোকও নাই। শ্বশুর মিথ্যা করিয়া বলিলেন, তা এবার ঢাকা হইতে আমার এক ভাইঝি আসিয়াছে, কলেজে পড়ে, সম্পর্কে তোমার শালি, তার সঙ্গে অনেক হাসি তামাশা করিতে পারিবে। জামাই রাজি হইয়া শ্বশুর বাড়িতে আসিল। আসিয়া দেখে ঢাকা হইতে কেহই আসে নাই, শ্বশুর তাহাকে ফাঁকি দিয়াছেন। জামাই ভাবিল, আজকের দিনটি মাটি হইল। শ্বশুর যাহা ভাবিয়াছিল তাহা তো তাহার মনেই আছে। আহারের সময় হইল। শ্বশুর বাড়ি আসিয়া জামাইরা শালাশালি লইয়া এক থালায় ভাত খায়। শ্বশুর তার স্ত্রীকে বলিলেন, দেখো, বড় থালাখানায় আজ আমাদের ভাত দাও, আমি আর জামাই এক থালায় ভাত খাইব। শ্বশুর আর জামাই একসঙ্গে এক থালায় ভাত খাইতে বসিলেন। নানা রকম তরকারি দিয়া খাওয়া চলিতে লাগিল। শ্বশুর ভাবিলেন, চালাকি করিয়া জামাইকে ক্ষীর খাইতে দিব না। তিনি জামাইকে বলিলেন, জামাই, খাওয়া তো হইয়াছে, এবার হাত ধোও। জামাই দেখিল শ্বশুর তাহাকে ক্ষীর না খাওয়াইবার ঠকাইবার মতলব করিয়াছেন। জামাই তখন এক গল্প ফাঁদিয়া বলিল, হাত আর ধুইব কি, আপনাদের বাড়িতে আসিবার সময় সামনে পড়িল এক প্রকাণ্ড সাপ। কহিলে বিশ্বাস করিবেন না, আমাকে না দেখিয়া ওই যে শিকার উপরে ক্ষীরের হাঁড়িটা ঝুলিতেছে না, ওই অত উঁচু একটা ফনা মেলিয়া ধরিল সাপটা আমার দিকে। শ্বশুর দেখিলেন ধরা পড়িয়াছেন। জামাই ক্ষীরের কথা টের পাইয়াছে। তিনি তাড়াতাড়ি বলিয়া উঠিলেন, তাই তো, ক্ষীরের কথা তো একেবারে ভুল হইয়া গিয়াছে। আনো আনো, ক্ষীর আনো। শাশুড়ি একটু মুচকি হাসিয়া তাড়াতাড়ি ক্ষীর আনিয়া দিলেন। ক্ষীরের সঙ্গে মাখিয়া খাইবার জন্য কিঞ্চিৎ ভাতও দিলেন। জামাই ভাবিল, শ্বশুর আমাকে ক্ষীর খাওয়া হইতে বঞ্চিত করিতেছিলেন, এবার আমি তাহাকে ক্ষীরই খাইতে দিব না। জামাই শ্বশুরের সঙ্গে গল্প আরম্ভ করিল, এখনকার কলিকালের কথা আর কি বলিব, বউরা স্বামীকে মানিতেই চায় না। এই আপনাদের মেয়ে, যাহাকে আমি বিবাহ করিয়াছি, আমি যদি তাকে বলি এদিক থাক, সে চলিয়া যায় ওদিকে। বলিবার সঙ্গে সঙ্গেই তাহা দেখাইবার দিবার অজুহাতে জামাই পাতের ক্ষীরটুকু নিজের দিকে টানিয়া লইয়া ভাতগুলি শ্বশুরের দিকে ঠেলিয়া দিল। শ্বশুর দেখিলেন, ঠকাইবার মতলবে জামাই আমাকে ক্ষীর খাইতে দিবে না, আচ্ছা দেখাইতেছি। উপদেশের ছলে শ্বশুর জামাইকে বলিলেন, তা বাবাজি, তোমরা ছেলে ছোকরা মানুষ, মিলমিশ হইয়া থাকো, মিলমিশ হইয়া থাকো। বলিতে বলিতে তাহা দেখাইয়া দিবার অজুহাতে ক্ষীর ও ভাত একসঙ্গে মাখিয়া ফেলিলেন। বড়ই আনন্দের সঙ্গে শ্বশুর জামাইয়ের খাওয়া শেষ হইল।